Hello, welcome back to my channel. ইভানের প্রথম বার্থডে সেলিব্রেশনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ইভানের সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ইভানকে সাজিয়ে প্লেট সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। এবার ও কী তুলবে না তুলবে ও বুঝতে পারছে না। সেই ওর আলু ভাজাটা নিয়ে গিয়ে অ্যাট লাস্ট তুললো। তুলে দিয়ে ও আলু ভাজাটা খেতে, এমনিও আলু ভাজাতে খেতে খুব ভালোবাসে, তো সে কারণে ও আলু ভাজাটা নিয়ে মজা করেই খাচ্ছে, সমানে মজা, বেশ ভালো এনজয় করছে। দেখতেই পাচ্ছ বক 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 করা হচ্ছে, ও সবাইকে দেখছে। আমি থালাটা এগিয়ে দিচ্ছি যে ও আরও অন্য কিছু তুলুক, ও থালাটা সরিয়েই দিচ্ছে। সে ও মানে ও নেবে না, অন্য কিছু আর নেবে না, না না বলছে। তারপর বেগুনটা তুলেছে, বেগুনটা যেহেতু ইয়ে করে দিয়েছে, বেগুন ভাজাটা তুলেছে, তুলে বেগুন ভাজাটা তুলে সাইড করে রেখেছে। দেন সবাই আশীর্বাদ করছে, ওর ঠাম্মু, ওর দিদান, দিদান মা, সোনামা, ওর মনা, সবাই মিলে আশীর্বাদ করছে, এনজয় হচ্ছে। এই মুহূর্তগুলোই দেখতে থাকো, সাথে থাকো আমার সাথে। এবারে আসলে ওর মাঝখানে কি হচ্ছিলো, ঘুমও পেয়ে যাচ্ছিলো, অনেক বেলা হয়ে গেছিলো, তো ওর আর ভাল লাগছিলো না, ওই জন্য একটু মানে ভাল লাগছিলো না। আর ওর আসে ওই পাশে মামু দাঁড়িয়েছিল, ওর মামাই। উফ, এই যে মামাই চলে এসছে। ওর মামাইয়ের জন্য ও মানে মামাইকেও পাগল, মামাই মামাই করেই একদম পাগল, ওই জন্য মামাইয়ের জন্য ও অন্য কারোর কাছে আর থাকবে না, ওই জন্য আর খেতেও চাইছে না, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। এই তারপর আর অ্যাট লাস্ট ওই কিছুটা করেই তারপর সাথে সাথে ওকে আবার ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Ivan. Happy birthday to you. চুলটা সরাও, চুলটা সরাও, তোমার চুলটা।
ভালো, তুই ভিডিও করছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই।
এইটা সমেত ফেসবুকে দেবো।
সন্ধ্যাটা আজকে খুব সুন্দর কেটেছে, তাই তোমাদের সাথে কিছু মুহূর্তও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ইভানকে আশীর্বাদ করো, ইভান যেন খুব মানুষের মতো মানুষ হতে পারে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।